যখন অ্যাশ স্যার সরাসরি কোনো কথা বলে তখন এটাকে আমরা অথেন্টিকেশন মনে করি এবং এটাকে আমরা বিলিভ লেভেলকে হান্ড্রেডে হান্ড্রেড পার্সেন্ট আমরা বিলিভ করে থাকি। আমাদের অলরেডি অ্যাশ স্যার আমাদের মাঝে উপস্থিত হয়েছে। এখানে কয়েকটা তিনটা বিষয় বলছে। একটা হচ্ছে সাধারণভাবে পতন, মানে আমাদের কাজটা গতানুগতিক অবস্থায় ছিলেন, কিন্তু যাদের পরে বিশ্বাস এবং আহ নির্ভরশীল করা হয়েছিল এমন কিছু লোক কিন্তু আমাদের কিন্তু এই কাজটাকে একটা পিছিয়ে করে দিয়েছে, তার মানে একটা পতনের আহ করে দিয়েছে, যার কারণে আমরা কিন্তু অনেকটা পিছিয়ে আছি। যেটাকে আমরা দুই হাজার তেইশ সালে যে যে জায়গাটা ছিলাম এখান থেকে আমরা আজকে চব্বিশ সালে আসে সেই জায়গাটাকে এখন পর্যন্ত আমরা উপস্থাপন করতে পারতেছি না। এবং বিশ্বাসঘাতকতা কারা করছেন, যাদেরকে আমরা এই কোম্পানির দায়িত্ব দেওয়া হয়েছে, এতে পরে আমরা বিভিন্ন জায়গা জানতে পারছি এবং বুঝতে পারছি, এবং এই লোকগুলো কিন্তু কোম্পানি থেকে তারা তাদেরকে বিশ্বাসটা হারাইয়া আজকে তারা কিন্তু কোথায় আছে, এই কোম্পানি থেকে পরিপূর্ণভাবে তাদেরকে বের করে দেওয়া হয়েছে এবং অব্যবস্থাপনার মধ্যে দিয়ে চলছিল। অব্যবস্থাপনার মধ্যে দিয়ে মানে যেটা হয় আর কি, মানে যাদের দিয়ে ভূত ছাড়বো তাকে যদি ভূতে পায় তাহলে অবস্থা কি হয়, তখন একটা বিপজ্জনক অবস্থা হয়। সেই অবস্থা থেকে অলরেডি আমরা কিন্তু অলরেডি পরিপূর্ণভাবে এখান থেকে বের হয়ে আসছি। এই মুহূর্তের জন্য এটা আমাদের শেষ। তার মানে কি, এই যে সমস্যাগুলো শুনলাম, এই সমস্যাগুলো অলরেডি অ্যাশ স্যার সমস্ত টেক টিম যারা আছে তাদেরকে নিয়ে অলরেডি এই অবস্থানটা অলরেডি পরিবর্তন করে ফেলছে। এটা আমাদের জন্য একটা বড় ধরনের আশার এবং অলরেডি আকাঙ্ক্ষার যে জায়গাকে আমাদেরকে রিসিভ করবো আমরা, সেটার জন্য কিন্তু অনেক পথ আগাই আসছে। যে আমাকে দুবার বোকা বানিয়েছে সে আর করবে না, সে খেলার বাহিরে। আচ্ছা, যিনি বিশ্বাস করেন কিন্তু কখনো সে ঠকে না, যিনি বিশ্বাসঘাতকতা করেন তিনি কিন্তু ঠকে যায়। কারণ আজকে থেকে যদি অনপেসিভের যদি তারা থাকতো, আজকে এখান থেকে তার বংশ পরস্পর তার সন্তানরা এখান থেকে কি করতো, এই অনপেসিভের সুবিধা ভোগ করতো। অথচ এই ব্যক্তিগুলোকে আজকে থেকে কি করছে, এখান থেকে বের করে দিয়েছে। তার মানে কি, ওনার জীবদ্দশায় নিজের পতন দেখতে পারছে, পাশাপাশি এখান থেকে আর এই Onpassive থেকে আর জীবনে কোনোদিন তাদেরকে, সে তো দূরের কথা, তার পরবর্তী বংশধর এখান থেকে এই ফাউন্ডার সংক্রান্ত বিষয় কি করবে, তারা সুবিধা পাবে না। এটা আমাদের জন্য বড় একটা শিক্ষণীয় বিষয় এখান থেকে আমরা কিন্তু পাইছি। তাহলে আমাদের এইখানে যে বিষয়গুলো আমরা এই আমাদের প্রোগ্রামের মাধ্যমে অ্যাশ স্যারের মুখ থেকে আমরা যে কথাগুলো শুনছি, তার ভিতরে একটা ছিল যে আমরা খুব খুশি বোধ করছি, মানে আনন্দ উৎফুল্ল বোধ করছি, কারণ আমরা আগামী দিনগুলোতে ইন্টারনেটের ফিউচার অফ ইন্টারনেটের মালিক হতে যাচ্ছি। এই যে জায়গাগুলো আমরা অনুভব করতেছি, এই অনুভূতির জায়গাটা আমাদের জন্য কিন্তু খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এখন থেকে আমরা যারা এই নিয়মিত প্রোগ্রাম করছি এবং যারা নিয়মিত এই প্রোগ্রামে হেল্প করছি, একে অপরকে এই প্রোগ্রামে উদ্বুদ্ধ করছি, এখান থেকে আমাদের ভিতর যে মানসিকতা তৈরি হয়েছে, যে একটা পরিবর্তনের রূপ আমরা দেখতে পাচ্ছি, আগামী দিনগুলোতে মানুষগুলো আসবে, দেখেন এখান থেকে যে তারা বিশ্বাসিত লেভেলের জায়গা থেকে তখন ইমান জীবন প্রতিনিয়ত বাড়ে এবং কমে, আমাদের Onpassive সংক্রান্ত বিষয়ে ফাউন্ডারদের ভিতরে কিন্তু এ ধরনের একটা প্রক্রিয়া অলরেডি হয়ে গেছে। কারণ আমরা একটা সেক্টর কিন্তু অলরেডি প্রোগ্রামের ভিতর বিদ্যমান আছি।
আবার কিছু লোক আছে এটা তাদেরকে শুনছে যে আসলে আপনারা কি শুন বলছেন অথবা কি প্রোগ্রাম করছেন, কিছু লোক কিন্তু কি তার পক্ষ থেকে একটু সংবাদ নেওয়ার চেষ্টা করছে। আবার কিছু লোক কিন্তু কিন্তু একদম পুরোপুরি এখান থেকে কোনো রকমের সংবাদ নিচ্ছেও না এবং শোনার চেষ্টাও করছে না। এই যে বিষয়গুলো আছে, এখান থেকে যখন আগামী দিনগুলোতে Onpassive সংক্রান্ত যখন বিষয়গুলো আমাদের কাছে সামনে ওপেন হবে, তখন কিন্তু এই লোকগুলো কিন্তু দেদারসে ছুটাছুটি করবে, তাদের কাঙ্ক্ষিত স্বপ্নগুলো বাস্তবায়ন করার জন্য আমাকে আপনাকে কিন্তু বিরক্ত করবে। আর এই বিরক্ত জায়গা থেকে কি হবে, কারণ তারা দেখা গেছে সবকিছু সম্পর্কে ধারণা নাই, দেখবেন যে তার ইমেল নাই, ইমেল আছে তো পাসওয়ার্ড নাই, পাসওয়ার্ড তার আইডি ঠিক নাই, দেখা গেছে তার এক মোবাইল থেকে আর এক মোবাইলে নিয়ে চলে গেছে, অথবা দেখা গেছে তার মোবাইলটা হারিয়ে গেছে, কিন্তু এখন তারা ওকে বললে, কারণ এই সম্পর্কে সে ধারণা পাচ্ছে না, এই সংক্রান্ত বিষয় সম্পর্কে তার কোনো ন্যূনতম জ্ঞান নাই, যার কারণে তারা এখান থেকে কি হয়েছে দূরে সরে আছে। আর আগামী দিন করে যখন তার প্রাপ্তিটা তার কাছে চলে আসবে, অ্যাপেল যখন যাবার কাছে চলে আসবে, তখন এই লোকগুলো সবচেয়ে বেশি আমাকে আপনাকে কিন্তু যন্ত্রণা দেবে। এজন্য এখন থেকে যে সমস্ত ব্যক্তিরা, যে সমস্ত ফাউন্ডার বন্ধুরা এই মুহূর্তে যারা উপস্থিত আছেন, প্রত্যেকের একটা অনুরোধ থাকবে যে আগামী দিনগুলোতে আমাদের এই প্রোগ্রাম থেকে না শুধু যেখানে আপনার প্রোগ্রাম আপনার কাছে ভালো লাগবে সেখানে প্রোগ্রামে অ্যাটেন্ড করেন, সবাইকে উদ্বুদ্ধ করেন, সবাইকে এই প্রোগ্রাম সংক্রান্ত নয় Onpassive সংক্রান্ত বিশেষ করে জ্ঞান অর্জন করেন। কারণ আগামী দিন আমার আপনার জন্য সুন্দর একটা পথ অতিক্রম করে আসছি, যেখান থেকে আমরা খুব নিকটে, খুব নিকটে। এজন্য আমাদের যেটা করা উচিত সেটা হচ্ছে এই Onpassive সংক্রান্তে বেশি বেশি নলেজ নেওয়ার দরকার। আর নলেজটা যেহেতু আমাদের এই প্রোগ্রামের মাধ্যমে নিতে হয়, তো এই সমস্ত প্রোগ্রাম হচ্ছে যেখানে আমরা সেখানে উপস্থিত থাকবো।